এই রেমেডি বানিয়ে একবার যদি ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি নিমেষের মধ্যে মুখের কালো দাগ দূর হয়ে যাবে আর স্কিন হবে সফট, উজ্জ্বল ও চকচকে ঝকঝকে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে আমাদের মুখে স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা কম বেশি সবার দেখবেন কালো কালো দাগ বা মুখে আর কি পিম্পল বার হয়। আজ আমি ঘরোয়া রেমেডি দিয়ে এমন একটি ফেস ওয়াশ বানিয়ে দেখাবো, আপনারা যদি একদিন ব্যবহার করেন সব সমস্যা দূর হয়ে যাবে।
যে উপকরণ দেব সেটা হলো কফি। কফি এখানে হাফ চামচ দিয়ে দেব। কফি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, চকচকে ঝকঝকে করতে সাহায্য করে। আরে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার করে। এবার এই দুটো উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
গরম পড়েছে, মুখে বিনকিরি বিনকিরি মানে কাঁড়ি হয়ে যাচ্ছে, আবার কালো দাগও হচ্ছে, পিম্পল, হ্যাঁ ফুসকুড়ি।
পিম্পল মানে ফুসকুড়ির কথা বলছো তাই তো? হ্যাঁ, সত্যি কথা বলতে বন্ধুরা, এখন বৃষ্টি হলে কি হবে কিন্তু সেই আগেকার মতোই গরমটা আছে। আর এই গরমের জন্য আমাদের স্কিনের পক্ষে দেখবেন কালো কালো দাগ হচ্ছে। যদি আপনারা এই ঘরোয়া রেমেডিটি বানিয়ে দেন, আমি কথা দিচ্ছি সব সমস্যার সমাধান হয়ে যাবে। যেটা দিয়ে দেব, এখানে খাঁটি নারকেল তেল নিয়েছি। আর নারকেল তেল আমাদের স্কিনের জন্য কিন্তু সত্যিই খুবই আর কি উপকার করে। দেখবেন চকচকে ঝকঝকে স্কিনটাকে একদম পুরো নরম রাখতে সাহায্য করে। ঠিক আমি এক চামচ দিয়ে দিলাম। এবারে এইভাবে ভালো করে মাখিয়ে নেব। করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার যে উপকরণটা দেব সেটা হলো পাতিলেবু। এখানে আমি পাতিলেবুর রস অল্প করে দিয়ে দেব। পাতিলেবুর রস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। ভালো করে এইভাবে নেড়ে নেড়ে চিনির যে দানাটা আছে খুব সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু মুখের মধ্যে যদি কালো কালো দাগ হয়, এই আমার মতো প্রসেসে একবার হলেও রেমেডিটি বানিয়ে ব্যবহার করে দেখবেন। এক সপ্তাহ ব্যবহার করবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে কাজ কতটা হলো কি হলো না। এবার আমি এখান থেকে নিয়ে নেব। এই রেমেডিটা যখনই আপনারা মুখের মধ্যে অ্যাপ্লাই করবেন, একটু ভালো করে মুখটাকে ফ্রেশ করে নেবেন। দিদি এর মধ্যে এইভাবে দিয়ে দেব।
হলো।
প্রত্যেকটা জায়গা এইভাবে আলতো হাতে যখনই এই রেমেডিটা মুখের মধ্যে অ্যাপ্লাই করবেন, ভালো করে এইভাবে ম্যাসেজ করে করে দিয়ে দেবেন।
ও আমিও মেখে নিই।
এবার তুমি নিয়ে নাও।
একদম পুরো দিদি কালো দাগ দূর হয়ে যাবে, আর ত্বকটাকে এত সুন্দর নরম সফট রাখবে। আপনারা যদি এক সপ্তাহ ব্যবহার করেন তাহলে কিন্তু রেজাল্টটা বুঝতে পারবেন, একদম পুরো সাদা ধপধপে ধপধপে হবে। মানে এতটাই ভালো এই ঘরোয়া রেমেডিটি, আমরা হয়তো জানি না বলে করি না, আপনারা একবার হলেও বানাবেন। আর এখানে আমি বলে রাখি, কফি যেমন আমরা আর কি কফি বানিয়ে খেলে দেখবেন আমাদের প্রচুর পরিমাণে এনার্জি পাই, সেম আমাদের স্কিনের জন্য কিন্তু প্রচুর পরিমাণে চকচকে ঝকঝকে আনতে সাহায্য করে। তিন মিনিটের মতো রেখেছিলাম, বেশিক্ষণ রাখার দরকার নেই। এবার আমি ভালো করে এইভাবে একটা কাপড় ভিজিয়ে নেব। জলটা দেখা পাচ্ছেন, হয়তো আমার অনেক বন্ধুরা ভাববেন যে নোংরা, কিন্তু হাতটা আর কি ঝপ করে এই জলের মধ্যে ধুয়ে নিয়েছি বলে এই কফির আর কি এই কালারটা চলে এসছে। এবারে যেটা করতে হবে, ইনস্ট্যান্ট আপনারা দেখবেন আমি তিন মিনিটের মতো রেখেছিলাম, কত সুন্দর স্কিনটা গ্লো করে দেখুন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর স্কিনটা গ্লো করছে দেখুন, এই দেখুন। আর ভিতর থেকে না এত সুন্দর স্কিনটা ভালো লাগবে সেটা বলে আমি বোঝাতে পারবো না। আপনারা বেশি টাকা দিয়ে পার্লারে গিয়ে ফেস ওয়াশ বানিয়ে আর কি যেগুলো আর কি করেন, বিভিন্ন রকমের প্যাক থাকে, সেটা টাকা খরচা করে না করে বাড়িতে যদি এই রকমই উপকরণ দিয়ে আপনারা এই রেমেডিটি বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনারা খুব উপকার পাবেন।
এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো বাহ, কিনটা খুব সুন্দর নরম।
খুব খুব সুন্দর লাগছে না গো দি?
হ্যাঁ, সব চকচকে মানে ঝকঝক করছে।
নরম সফট আর আর চকচকে ঝকঝকে হয়নি? হ্যাঁ,
আমিও মুছিনি।
বাহ, দিদিরও ভালো তো গ্লো এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, কত সুন্দর লাগছে দেখো। তো আমার বন্ধুদের কাছেও একটাই রিকোয়েস্ট করব, আপনারা কোথাও যাওয়ার আগে এই রেমেডিটি যদি বানিয়ে ব্যবহার করে যান, আমি কথা দিচ্ছি মানে খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তো
তোমার রান্নাঘর থেকে থেকে না গো পরিষ্কার হয়ে গেছি, পরিষ্কার হয়ে গেছি।
তুমি পরিষ্কার হয়ে গিয়েছো। এখানে আমি এক চামচ বেসন নিয়েছি, আর বেসন তো কম বেশি সবার বাড়িতেই থাকে, তো হাতের কাছে বেসন এইভাবে থাকলে এই ফেস প্যাকটিও বানিয়ে নিতে পারবেন। এবারে যেটা দিয়ে দেব, এখানে মধু নিয়েছি, মধু আমি হাফ চামচের মতো দিয়ে দেব। এই মধুটা দিয়ে দিলাম। আরও কিছু কিছু জিনিস অ্যাড করব, হাফ চামচ কফি পাউডার, আর দিয়ে দেব পাতিলেবু হাফ চামচের মতো দেবেন। আর এখানে গোলাপ জল নিয়েছি, অল্প করে গোলাপ জল দিয়ে দেব।
এইটাই হলো শেষ উপকরণ। আর এখানে নিয়েছি অ্যালোভেরা জেল, আপনারা গাছেরও টাটকা তুলেও ব্যবহার করতে পারেন। এখানে বলে রাখি, আমি যে রেমেডিটা প্রথমে ব্যবহার করলাম সেটা তিন মিনিটের মতো রেখে ধুয়ে দিয়ে এই ফেস প্যাকটা বানিয়ে আবার মাখতে হবে। মিনিমাম হাতে আপনাদের যদি দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু এই দু রকম আর কি রেমেডি বানিয়ে ব্যবহার করতে পারবেন। আমি হাফ চামচের মতো দিয়ে দেব। এবারে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর এইখানে একটু জল দিয়ে দেব, অল্প করে জল দিয়ে দেবেন। ঠিক ঘনত্বটা এই রকমই হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব।
বলো, আমিও নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, নিয়ে নাও। পাচ্ছ পাচ্ছ?
এই দেখো পাচ্ছি। হ্যাঁ,
এবারে মুখের মধ্যে এইভাবে দিয়ে দেব। আপনারা কিন্তু কেউ ডাইরেক্ট পাতিলেবুর রস মুখের মধ্যে দিতে যাবেন না। আমাদের এখানে হয়তো অনেকেই জানেন না এ কাজটা করে, তো আমি ওই জন্য বলছি ডাইরেক্ট কিন্তু পাতিলেবুর রস মুখে দেবেন না, ভীষণ ক্ষতি করে। তো এইভাবে যদি আপনারা রেমেডিটি বানিয়ে ব্যবহার করেন, সত্যি বলছি ভীষণ উপকার। বন্ধুরা, এই রেমেডিটি বানিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, শুকাবার কোনো দরকার নেই, পাঁচ মিনিট রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে স্কিনের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে। তো এবার আমি একই প্রসেসে ভালো করে মুছে নেব। আপনারা যদি এই পদ্ধতিটা বাড়িতে ফলো করেন ভীষণ উপকার পাবেন। ছেলে মেয়ে আপনারা কিন্তু সবাই ব্যবহার করতে পারেন, বাচ্চারা একটু অ্যাভয়েড করে যাবেন। এত সুন্দর স্কিনটা হয়, সত্যি বলছি, না বানিয়ে ব্যবহার করলে বুঝতেই পারবেন না।
কত পরিষ্কার দেখেছো? হুম, সিনটা দেখ না।
স্কিনের ভিতরে স্কিনের ভিতরে থাকা ময়লাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে।
বলো।
তুমি এবার পরিষ্কার করে নাও।
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার হয়ে যাচ্ছে,
তুমি আমার রান্নাঘরে থেকে থেকে এত পরিষ্কার হয়ে যাচ্ছ, দেখবে দাদা একদিন তোমার আর চিনতে পারবে না।
চিনতে পারবে না তো সত্যি।
বন্ধুরা, যে কোনো জিনিস একবার কিন্তু আমরা মাখলে সেটা বোঝা যায় না, মিনিমাম এক সপ্তাহ আপনারা বানিয়ে ব্যবহার করবেন। আর একবার যদি আপনারা বানিয়ে রেখে দেন, এক সপ্তাহে কিন্তু ভালোভাবেই হয়ে যাবে। দু তিন দিন বাদে একটু ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করবেন যে আপনাদের স্কিনটা কতটা উজ্জ্বল দিচ্ছে বা সফট রাখছে আর কালো দাগ দূর হয়ে যাচ্ছে। সব থেকে যেটা হচ্ছে বড় সমস্যা ছিল, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
এ দেখো, এখানে কালো দাগ ছিল, দেখেছো?
বাহ, এই দিদির স্কিনটা এই দেখো কত সুন্দর হয়ে গেছে।
এ দেখো কত সুন্দর, মানে আর তোমারও হয়েছে দেখো।
আমার তো হয়েছে, আমি তো বুঝতে পারছি।
তবে বুঝতে বলো,
তুমি এই যে মুখের মধ্যে ব্যবহার করলে তোমার কেমন লাগছে, তুমি কি অনুভব করছো বলো?
তোমার রান্নাঘরে থেকে না গো মুখটা উজ্জ্বল হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে কিছু নরম মানে খুব।
হ্যাঁ হ্যাঁ, স্কিনটা একদম নরম হয়নি? হ্যাঁ
এ দেখো না, এ দেখো, তুমি টিপে দেখো, টিপে দেখো, দেখো, দেখেছো দেখেছো কত নরম হয়েছে।
হ্যাঁ, সত্যি বলতে বন্ধুরা ভীষণ উপকার হয় এই রেমেডি আপনারা যদি বাড়িতে বানিয়ে নেন। আর আমি যে কটা উপকরণ দিয়েছি সত্যি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার দেয়। তো
আর একটা কথা বলছি, আমাদের ওখানে একজন বলছে, বলে তুমি যে এই ক্রিমগুলো ওই দিদিভাইটা বানাচ্ছে খুবই ভালো, কিন্তু তুমি মাখো আমার জন্য আনতে পারো না, তুমি একদিন এনে আমার মাখালে। আমি ঠিক আছে, আমি বলি আমি এনে মাখাবো, কিন্তু ভিতরে গিয়ে মাখতে হবে।
এই তো আমরা হ্যাঁ
বলে দেখো তুমি তো মেখে আসছো, আমার একটু মাখাবে না? আমি ঠিক আছে, তোমার একদিন মাখাবো।
দেখুন, সবার কাছে তো ক্রিম বানিয়ে পৌঁছে দেওয়া সম্ভব নয়।
হ্যাঁ, দেওয়া যাবে না তো।
আমরা তো বলে দিচ্ছি যে কিভাবে কি করলে হয়, একটু জিনিসগুলো অ্যারেঞ্জমেন্ট করে একটু বানিয়ে ব্যবহার করবেন। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।